আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। এই যে সবজি করব, কেটে নিয়েছি, মুরগিটা মেখে নিছি, আর পেঁপে, গাজর, ফুলকপি, পাতাকপি, পেঁয়াজগুলি সব কেটে নিয়েছি। চাইনিজ ভেজ মুরগির রোস্টটাও কেটে নিচ্ছি দেখেন। আর হচ্ছে এদিকে পায়েস উঠে দিচ্ছি রাইস কুকারে, দুধ জাল দিচ্ছি, দুধের মধ্যে পায়েস দিয়ে দেবো। আজকে রাইস কুকারে পায়েস করবো, পায়েস না তো ক্ষীর গুড় দিয়ে রান্না করবো, খেজুর গুড়ের। আর এদিকে এটা হয়ে গেছে, আর মাছও ভিজাইছি। মাছটা খুললে মাছটা ভুনা করব, ভেজে হালকা করে ভেজে টমেটো দিয়ে মাছ ভুনা করব। আর এই যে পেঁয়াজটা সব কাটা শেষ, আজকে বাসায় মেহমান আসবে জন্য। আর এই যে রোস্টের মশলা মশলাটা একটু ভেজে নিচ্ছি, জয়ফল, জয়ত্রী, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, একটু কাজু বাদাম, একটু পেস্তা বাদাম, কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা গরম করে ব্লেন্ডার করে নিব পেঁয়াজ রসুন একসাথে, জয়ফল, জয়ত্রী, একটু একটু জিরা দিয়ে নিলাম। জিরাটা ভাজবো না, চুলাটা অফ করে দিচ্ছি। আর এদিকে পায়েস হয়ে যাচ্ছে, গুঁড়ো দিয়ে দিছি খেজুর গুড়ের ক্ষীর, আর চাল দিয়ে দিছি। রাইস কুকারে সুন্দর পায়েস হয়। এটা আমার হোক, ধীরে ধীরে বলক উঠে পড়ে না। আর এদিকে রোস্ট শুধু সাদা করে ভেজে নেব তেলের মধ্যে। রোস্টটা আমি ভাজার সময় কিচ্ছু দিই না, লবণও না, শুধু ভেজে নিই হালকা করে। ভাজার পর মশলাটা কষে রোস্টটা দিয়ে দিই। যে একদিকে রান্না হচ্ছে রোস্ট, আর একদিকে দেখেন মেহমান মিষ্টি, এই তো খাবার মানুষজন, তো দই মিষ্টি পায়েস করছি, পায়েসটা হয়ে গেছে আমার। আর এই যে নিমকি, আর এই মিষ্টিটা কার পছন্দ। আর এদিকে গরুর মাংস নিয়ে আসছে, গরুর মাংস উঠে দিচ্ছি। গরুর মাংসটা মেখে দেবো একবারে মশলা দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, গরম মশলা দিয়ে তেল দিয়ে একবারে মেখে উঠে দেবো। এই পাতিলে হবে কিনা জানি না, তো দিলাম। আর এই যে সবজির মাংসটা একটু ভেজে নিব ফ্রাই প্যানে দিয়ে, মেখে রাখছিলাম সোয়া সস, ভিনেগার আর হলুদের না মরিচের গুঁড়া, লবণ, একটু আদা রসুন বাটা দিয়ে। আর এটা একটু সিদ্ধ করতে উঠে দেবো। ফুলকপি, পেঁপে, গাজর, পেঁয়াজ কলি আর এগুলো দিয়ে পাতাকপি। আর শীতের সময় তো এখন মজার মজার সবজি, যা করবেন তাই মজা। এগুলো হালকা করে সিদ্ধ করে নেবো, বেশি না হালকা। এই সিদ্ধ করা পানিটা ফেলবো না, এটা দিয়ে সবজিটা রান্না করব। মাংসটা ভাজা হয়ে গেছে, এটাতে ওটা ঢেলে দেবো। ঢালার পর একটু জাল দিয়ে একটু ভিনেগার, সোয়া সস দিয়ে গোলমরিচের গুঁড়ো দিব, একটু লবণ, আর এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, পাতাকপি, পেঁয়াজ কলি, এগুলো তো বেশিক্ষণ লাগে না হচ্ছে। আর কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে ফেলবো। আর একদিকে গরুর মাংস উঠে দিচ্ছে, ওই পাশটা গরুর মাংস হচ্ছে, তো হয়ে যাচ্ছে আমার।
সবজি, আর ওদিকে মাংস হবে। রান্না করতে ভালোই লাগে, গোছ গাছ করা থাকলে। আমি গুছিয়ে নিয়ে রান্না শুরু করছি, তো ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে যায়। সব কিছু কেটে ধুইয়ে সুন্দর করে গোছ গাছ করে রান্না শুরু করছি, খুব একটা সময় লাগে না। যে আস্ত রসুন দিয়ে দিছি গরুর মাংস, গরুর মাংস কষানোর পর তাহলে আপনারা খেয়ে দেখেন খুব মজা লাগে রসুন দিলে। আর এটা একটু কষানোর পর ঝোলে পানি দিয়ে এদিকে যে মাছটা ভেজে নিচ্ছে, এটা রুই আর কাতল মাছ মিশ আছে। মাছটা ভেজে নিয়ে সুন্দর করে ভুনা করে নেব। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন আর কষ্ট করেন, কারণ অনেকে বিরক্ত হয়ে যাবে। আর আমি তাও শর্টকাটে দেখাচ্ছি যে মাছটা ভুনা, মাছটা হালকা করে ভেজে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। আর মাছটা ভুনা করবো, পেঁয়াজটা ভেজাবো, জিরা তো আমি ফোড়ন দিব এই মাছে, আর টমেটো দিব, যেহেতু সেহেতু গরম মশলা দিব না। আর আমি বোয়াল মাছ আর মাছ এগুলো মাছে গরম মশলা দিই, পাঙ্গাস মাছ কিন্তু রুই কাতল মাছে গরম মশলা দিই না। টমেটো দিয়ে কষানোর পর ঝোলের পানি দিয়ে মাছটা ছেড়ে মাছটা দিয়ে কষাবো। এই তো মাছ দিয়ে দিচ্ছি, মাছ দেওয়ার পর একটু কষিয়ে নিব। আর রান্না তো তাড়াতাড়ি হয়ে যায় গোছ গাছ করা থাকলে। রান্না করতে আমার ভালোই লাগে যদি সব রেডি থাকে। এই তো হয়ে যাচ্ছে, মাছটাও বেশিক্ষণ লাগবে না। মাছটা একটু মশলার মধ্যে কষিয়ে মেখে সুন্দর করে তারপরে এই তো ঝোলের পানি দিয়ে এখন কাঁচামরিচ কয়েকটা ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো বলক উঠলে এটা হয়ে যাবে। আর ভাজা মাছের তরকারি বেশিক্ষণ লাগেও না, মশলাটা কষিয়ে নিলে হয়ে যায়। তো এভাবে করে খাবেন। আর এখন শীতের সময় প্রত্যেকটা তরকারিতে ধনে পাতা দিলে স্বাদটা একটু বেশি বাড়তি হয়, মজা লাগে। আর টমেটো তো আছে, এদিকে আমি পোলাওটা উঠে দিচ্ছি, এদিকে কিন্তু রোস্টটা উঠে দেবো। তো রোস্টটা হয়ে যাচ্ছে, মশলাটা কষিয়ে নিয়ে একটু দই দিয়ে দিলাম আমি। আর রোস্টটা হয়ে যাচ্ছে আমার। এদিকে পোলাওটাও ভেজে নিচ্ছি, পোলাওটা চুলাতেই করব। চুলাতে করলে বেশি তো আর চুলাতে মজাও হয়, আর বেশিটা রাইস কুকারে হবেও না, এই জন্য একবারে ভেজে নিয়ে এখন চুলায় রোস্টটা করে ফেলবো। আর এদিকে আলুর চপ, আলু সেদ্ধ করে মাংস দিয়ে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে মেখে নিচ্ছি, ওটা আলুর চপ করব। ডিম দিয়ে ভেজে নিচ্ছি, এটা দিয়ে তেলের মধ্যে দিয়ে আলুর চপ ভেজে নিব। এটা খেতে খুব মজা লাগে, বিকালে নাস্তার জন্য খুব মজা, আপনারা মাঝে মধ্যে করে খাবেন। এটা খুব শীতের সময় এখন আরও বেশি ভালো লাগে ভাজা পোড়া খেতে। এই যে আমার গরুর মাংসটা হয়ে যাচ্ছে আমি, আর এই তো আমার হয়ে গেছে রান্না, সব গোছগাছ হয়ে গেছে। তো সুন্দর করে পরিবেশন করলে সবই সুন্দর লাগে। তো ভালো থাকবেন আপনারা, আমাদের সাথেই থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা দিবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।